সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। আমার আজকের ভিডিওর বিষয় নামাজের ১১টি অসাধারণ স্বাস্থ্য উপকারিতা। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib: করবেন। চলুন দেখে নিই আজকের এই ভিডিওটি। নামাজ হলো ইসলাম ধর্মের প্রধান উপাসনা কর্ম। প্রতিদিন ৫ ওয়াক্ত নামাজ আদায় করা প্রত্যেক মুসলমানের জন্য আবশ্যক। কিন্তু অনেকে জানেন না নামাজ স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। নামাজ পড়ার মাধ্যমে আমাদের শরীরের বেশ কিছু অঙ্গ প্রত্যঙ্গের নাড়াচাড়া হয়, যা এক প্রকার ব্যায়াম। এই ব্যায়াম স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। চলুন জেনে নেই নামাজ পড়ার ১১টি স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। নাম্বার ১, নামাজ যখন সিজদা করা হয় তখন আমাদের মস্তিষ্কে রক্ত দ্রুত প্রবাহিত হয়, ফলে আমাদের স্মৃতিশক্তি অনেক বৃদ্ধি পায়। নাম্বার ২, নামাজে যখন আমরা দাঁড়াই তখন আমাদের চোখ জায়নামাজের সামনে ঠিক একটি কেন্দ্রে স্থির অবস্থানে থাকে, ফলে মনোযোগ বৃদ্ধি পায়। নামাজের মাধ্যমে আমাদের শরীরের একটি ব্যায়াম সাধিত হয়। এটি এমন একটি ব্যায়াম যা ছোট বড় সবাই করতে পারে। নামাজের মাধ্যমে আমাদের মনের অসাধারণ পরিবর্তন আসে। নামাজ সকল মানুষ দেহের কাঠামো বজায় রাখে, ফলে শারীরিক বিকলঙ্গতা লোপ পায়। নামাজ মানুষকে ত্বক পরিষ্কার রাখে, যেমন অজুর সময় আমাদের দেহের মূল্যবান অংশগুলো পরিষ্কার করা হয়, এর ফলে বিভিন্ন প্রকার জীবাণু হতে আমরা সুরক্ষিত থাকি। নামাজে অজুর সময় মুখমণ্ডল তিনবার ধৌত করার ফলে আমাদের মুখের ত্বক উজ্জ্বল হয়, মুখের দাগ কম দেখা যায়। অজুর সময় মুখমণ্ডল যেভাবে পরিষ্কার করা হয় তাতে আমাদের মুখে এক প্রকার ম্যাসেজ তৈরি হয়, যার ফলে আমাদের মুখে রক্ত প্রবাহ বৃদ্ধি পায় এবং বলিরেখা কমে যায়। কিশোর বয়সে নামাজ আদায় করলে মন পবিত্র থাকে, এর ফলে নানা প্রকার অসামাজিক কাজ থেকে নিজেকে বিরত রাখা যায়। নামাজ আদায় করলে মানুষের জীবন শক্তি বৃদ্ধি পায়। কেবলমাত্র নামাজের মাধ্যমে চোখের নিয়মিত যত্ন নেওয়া হয়, ফলে অধিকাংশ নামাজ আদায়কারী মানুষের দৃষ্টিশক্তি বজায় থাকে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি Subscrib: করুন, অন্যকে ভিডিওটি দেখার সুযোগ করে দিন, সবাইকে নামাজ পড়তে উৎসাহিত করুন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।